অন্য কোন সাহাবী ছিলেন না, তাকে কেউ ঠকাতে পারে না। সাইয়েদনা আলী, তার ছেলে হচ্ছে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা। আমার নবী সাহাবায়ে কেরামকে নিয়ে খেজুর খাচ্ছেন, সামনে জামাই আলী বসে খেজুর খেতে খেতে আমার নবী যে খেজুরগুলো খান আর বিচি আছে না, বিচিগুলো আলীর সামনে রেখে দিচ্ছেন। জামাই শ্বশুর কি মহব্বত দেখেন, আলহামদুলিল্লাহ। খেজুর খাচ্ছেন রাসূল, গোশতগুলো খেয়ে বিচিগুলো সামনে আলীর সামনে রেখে দিচ্ছেন, উনি মুসকি মুসকি হাসি দিচ্ছেন। খাওয়ার শেষে রাসূল বলছেন, সাহাবীরা আমরা সবাই খেজুর খেলাম, আলীও খেজুর খেলো, দেখো কতগুলো বিচি ওর সামনে, ও নিজে একে সব খেয়ে। হযরত আলী মুসকি হাসি মেরে বললেন, রাসূল যে আমাকে বলেছেন আমি বেশি খাই, আমার বেশি খাওয়াটা মানায়, আমি হলাম আসাদুল্লাহিল গালিব, আমি হলাম দিগ্বিজয়ী বীর, যেদিকে যাই সেদিকে যুদ্ধ লাগে, আমি একজন যোদ্ধা, আমার খেতে হবে বেশি, আমার রক্তের দরকার, শক্তির দরকার। কিন্তু আমি খেজুরগুলো খেয়েছি, আমরা সবাই খেজুর খাইছি এক সিস্টেমে, বিচি ছেড়ে দিয়ে খেজুরগুলো খেয়েছি। আর রাসূল এতক্ষণ ধরে যে খেজুরগুলো খাইছে সব বিচি শুদ্ধা, তার সামনে একটা বিচি হলো। রাসূল মুসকি হাসি মেরে বলেন, আলী তুমি তো আমারে ঠকাই দিলে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার ছেলে হচ্ছেন সাইয়্যিদনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা। আস্তে করে করলেন কি, দরজা ক্লিয়ার করে একটা হুমকি ধামকি দিয়া ভিতরে ঢুকছে। নবীর সামনে যায় আর আসে। রাসূল বলছেন, না না, তোমার মুখে হাসি না দেখে তোমার ভালো লাগে না। না না, হাসবো না তো, তোমার সাহাবীরা আমার সঙ্গে ভালো আচরণ করে না। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল কত নম্র ছিলেন, কত বিনয়ী ছিলেন, রুক্ষ মেজাজ তার মধ্যে কখনো কাজ করত না। আমার নবীজি এবার বললেন, না না, কি হয়েছে তোমাকে, কে কি বলেছে বলো। এবার বলছেন, না না, আমি তোমার সঙ্গে কথা বলবো, বেশি সময় নেব না, তবে শর্ত হলো তোমার সমস্ত সাহাবীদেরকে একটু ডেকে আনো। সব সাহাবীকে ডেকে এনে সামনে হাজির করে এবার বলছে, না না, তুমি একটু শুয়ে পড়ো। শুয়ে পড়লেন, বুকের উপরে বসে বলছে, না না, আমার সবচেয়ে প্রিয় বসার জায়গা হলো তোমার বুক, তোমার বুকের উপরে বসেছি আমি। না না, আমি তোমাকে আজকে বেশি প্রশ্ন করবো না, মাত্র তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। না না, কেন প্রশ্ন করবা? না না, আমি তোমার চাইতে সব দিক থেকে বড়। রাসূল বলছে, তুমি আমার চেয়ে কেমন করে বড় হলে, বয়স ছোট, তুমি আমার নাতি, কেমন করে তুমি বড় হবে? এবার বলছে, না না, নাম্বার ওয়ান প্রশ্ন, তোমার আব্বার নামটা কি? রাসূল বলছেন, আমার আব্বার নাম আব্দুল্লাহ, বাড়ি কোথায়? মক্কায়। কোন বংশ? কুরাইশ বংশ। এবার তিনি বলছেন, ও না না, আপনি তো নিশ্চয়ই জানেন আমার আব্বার নামটা কি। আমার আব্বা হলেন দুনিয়ার সমস্ত কাফির বেঈমানদের জন্য আল্লাহ তাআলা যাকে আল্লাহর সিংহ করে আসাদুল্লাহিল গালিব করে যাকে পাঠানো হয়েছে, আমার গর্বিত পিতা আলী। আমার পিতাকে এক পাল্লায় দিয়ে দেন, আপনার পিতা আব্দুল্লাহকে এক পাল্লায় দিয়ে দেন। আল্লাহর কসম করে বলি, আমার আব্বা আলীর ওজনটাই আপনার বাবার চাইতে বেশি ভারী হয়ে যাবে।
এবারে বলছেন আপনার দুই নানা। প্রশ্ন হলো আপনার মার নামটা কি? আমার মার নাম হলো আমেনা, বাড়ি তার কোথায়? মদিনায়। আপনার নানার নানার নাম ওহাব জোহরি, আমার আপনার আম্মার নাম আমেনা। এতটুকুই তার পরিচয় শেষ, এতটুকুই তার পরিচয়, আগেও কিছু নাই পরেও কিছু নাই। কিন্তু নানা আপনি তো জানেন আমার মার পরিচয়টা কি। আমার মা এমন একজন মা, যে মাকে আপনি একদিন না দেখলে আপনি বিশ্বনবী থাকতে পারেন না। আমার মা হচ্ছেন আপনার দেহের টুকরা, আপনার কলিজার টুকরা, জান্নাতের সমস্ত জান্নাতি রমণীদের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতিমা। আমার মাকে এক পাল্লায় দিয়ে দেন, আপনার মা আমেনাকে এক পাল্লায় দিয়ে দেন, আল্লাহর কসম করে বলি আমার মা ফাতিমার ওজনটাই ভারী হয়ে যাবে। আমার নবীজি মুসকি মুসকি হাসি মারেন, কিন্তু চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে হারে। এবার আমার নবীজি জড়িয়ে ধরে বলছেন, নানা রে, 3 নম্বর প্রশ্ন কি বল? এবার বলছেন, নানা আপনার নানার নামটা কি? আমার নবীজি বলছেন, আমার নানার নাম হলো ওহাব জোহরি, বাড়ি তার কোথায়? মদিনায়। কি করতেন? ব্যবসা করতেন। নানা আপনার নানার নাম যে ওহাব জোহরি, এতটুকুই তার পরিচয় শেষ। কিন্তু আপনি কি জানেন আমার নানার পরিচয়টা কি? আমার নানার জীবনী আলোচনা করে শেষ করা যাবে না, আমার নবীর সিরাত আলোচনা করে শেষ করা যাবে না, আমার নানার চরিত্রের গুণগান করে শেষ করা যাবে না। আমার নানা হলেন সর্বকালীন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল আকরাম নবী মুকাররম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নানাকে এক পাল্লায় দিয়ে দেন, আপনার নানাকে এক পাল্লায় দিয়ে দেন, আমার নানার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবী আবেগ আপ্লুত হয়ে পড়লেন, নাতি হোসেনকে কোলের মধ্যে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে কপাল চিবুকে গণ্ডদেশে ঠোঁটে হাতে পায়ে সব জায়গায় চুমু চুমু দিয়ে ভরায় দিয়ে বলছে, নানা রে, সত্যি সত্যি আজকে নবী হওয়ার পর তোর কাছে আমি হেরে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার নবীর সিরাত। অতএব সব চরিত্র ছেড়ে দাও, নবীর চরিত্র গ্রহণ করো, দুনিয়াতে সুখী হবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবা। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। নাম্বার 6 হলো আমার রাসূল সবচাইতে বেশি নিমগ্ন থাকতেন ইবাদতে। রাসূল যখন নামাজে দাঁড়াতেন, আম্মা জান আয়েশা বলেন, মাঝে মাঝে বলতেন রাসূলের সেজদা দেখে মনে হতো রাসূল সেজদা থেকে আর কোনোদিন উঠবেন না। আল্লাহু আকবার বলেন। সবাই কি নামাজ পড়ি? কয় ওয়াক্ত নামাজ বলেন? কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান। জোরে বলি আল্লাহ, আর জোরে বলি আল্লাহ। আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
পাপ কাজে যাব না, পাপকে আমরা বর্জন করবো, জোরে বলি ইনশাআল্লাহ। পাপ করলে খেপে যান কে, রেগে যান কে? পাপ করলে তিনটা জিনিস ক্ষতি হয়। পাপ করলে তিনটা জিনিসের ক্ষতি হয়। কয়টা জিনিসের ক্ষতি হয় বলেন? তিন জিনিসের ক্ষতি হয়। পাপ যখন কোনো বান্দা করবে তার এক নম্বর ক্ষতি হবে হলো তার হায়াত কমে যাবে। তার কি কমে যাবে বলেন? আমরা কি হায়াত কমাতে চাই? নাম্বার 2 হলো রিজিক কমে যাবে। রিজিক মানে কিন্তু শুধু টাকা পয়সা। আপনি পাপ করবেন, আপনার ছেলে কথা শুনবেন, আপনার ছেলে পিস্তল ধরবে, কি কথা কি বোঝা গেল? এই জন্য পাপ কাজ থেকে আমরা নিজেকে গুটিয়ে রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3 হলো যখন কেউ পাপ করবে তখন তার লজ্জা কমে যাবে, লজ্জা নামক গুণটা তার থাকবে না। আসুন আমরা পাপ মুক্ত জীবন করি, রসুলের সিরাত ধরি, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এবার তো নিমগ্ন থাকবো, নামাজটাকে আমরা রেগুলার করবো। সামনে রমজান আসতেছে, শুধু রমজানে পড়বো না, বাকি 11 মাসও পড়বো। আল্লাহ তুমি সবাইকে দিন বোঝার, ইসলাম বোঝার তৌফিক তুমি আল্লাহ সবাইকে দিয়ে দাও। আচ্ছা, নাম্বার 7 হলো আমার নবীজি বাহ্যিকতা প্রদর্শন কখনো করতেন না। আমাদের সমাজে লোক দেখানো কিছু মুসলমান আছে না নাই? লোক দেখানো হাজি, লোক দেখানো নামাজি আছে না নাই? আচ্ছা, এগুলো করবো না। এগুলো করলে তখন এটা রিয়ার মধ্যে পড়ে যাবে, শিরকের মধ্যে পড়ে যাবে। রাসূলের এই সুন্নাহকে আমাদের জীবনে ফলো করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আসুন আমি আর কথা না বাড়িয়ে যতটুকু কথা হলো, যা বলেছি, আল্লাহ যেন আমাদের বাস্তব জীবনে এগুলো আমলে নিয়ে আসার তৌফিক দান করে।